এ সাবিনতা, এ সাদা, এ সাদা, কি তৈরি করছেন আপনি?
স্যার V60 তৈরি করতেছি।
V60 তৈরি করতেছেন, রেসিপি কি?
স্যার 1:60 স্যার।
1:60 মানে কি?
স্যার 1 গ্রাম পানি, 1 গ্রাম এর সাথে স্যার 1 গ্রাম বিনের সাথে স্যার 60 গ্রাম প্রাণ স্যার, পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণী
পানি স্যার,
কি?
পানি পানি
পানি। তো এই যে V60 বিন নিয়েছেন কত গ্রাম? এ সাদা, এটা কি? এ সাদা, এটা কি?
স্যার। এটা বিন আছেন স্যার, বিন স্যার, এটা এক এক পাত দিচ্ছি স্যার।
হ্যাঁ, হাইজেন শব্দের অর্থ কি?
স্যার আজ স্যার স্বাস্থ্য স্যার।
হ্যাঁ, পুষ্টিকর V60 নাকি এটা? হ্যাঁ হাবিবি,
জি স্যার, এটা স্যার এটা ভিটামিন যুক্ত,
হ্যাঁ, ভিটামিন যুক্ত V60। মাশাআল্লাহ,
ভিটামিন ডি আছে এর মধ্যে।
ভিটামিন ডি আছে তো।
জি স্যার।
হাইজেনের তো গুটি উদ্ধার করে দিতে। মাশাআল্লাহ, হ্যান্ড গ্লাভস কই হাতে?
স্যার হ্যান্ড গ্লাভস লাগানো নাকি
হ্যান্ড গ্লাভস কই?
স্যার? এইভাবে স্যার।
কি
বারিস্তা না তো তা
আপনি
কিনা বাড়িতে রাখি বলতো ঠিক আছে,
আপনি কি বারিস্তা? এটা কি?
স্যার
আরেকটা কই?
আল্লাহ
ঠিক আছে ঠিক আছে।
স্যার মনে নাই স্যার, বিনতাম স্যার।
আল্লাহ, মাশাআল্লাহ।
স্যার নামটা বলতে বলেন, বারিস্তা রাকিব।
আপনার নাম কি? সুষমা কিন্তা? হ্যাঁ, এর ভিতর লোক দিচ্ছেন। দাঁড়ান, এই V60টা কাকে খাওয়াতে চান আপনার জীবনে?
আমার বন্ধু স্যার,
আপনার বন্ধুকে?
মোদির মালিশ,
স্যার আমার ক্লোজ ফ্রেন্ড
আপনার ক্লোজ ফ্রেন্ড।
স্যার। স্যার আমার বাম পাশে হাত
তো উনি কি এই V60টা খাওয়ার পরে আপনি কি বাইসে থাকবেন? হ্যাঁ,
আমার আগে মরে আছে গা।
আল্লাহ।
স্যার স্যার এক মিনিট স্যার, এক মিনিট। বন্ধু যদি বিষও দে তাহলে খাইতে হইব।
কি কি
বন্ধু যদি বিষও দে তাহলে খাইতে হইব।
স্যার আমি কি বিষ খেয়ে মরে যেতাম গা?
আপনার জবাব কি?
স্যার ও কি বিষ দিলে আমি বিষ খামুনি?
এখন আপনার বন্ধু সেটা আপনি বুঝবেন।
স্যার আমার এক সাইড বন্ধুর লিগে এক সাইড দিলাম স্যার, দুই সাইড দিলাম।
তো দেখে স্টেপ কেমন ভাবে দিতে পারেন দেখি, স্টেপ কিভাবে দিতে পারেন দেখি।
মাশাআল্লাহ, এই যে নড়াই, মাশাআল্লাহ, অসাধারণ হাইজেন।
আর কি গাছ যাইতে না।
অসাধারণ।
আমার সাথে
এটা কি করতেছেন আপনি? এটা কি করলেন আপনি?
খাইবো না স্যার।
এই V60 আপনি খাইতে পারবেন?
মুদির লেখা হয়তো।
জীবনে জীবনে
স্যার দেখলাম স্যার, আমার বন্ধু খাইবো দিয়ে বিষ আছে না
জীবনে আমার লাইফে 400 প্লাস স্টুডেন্ট কোর্স করাইছি, এরকম বিনোদন আমার কেউ দেয় না।
এই শুনিস না,
এই যে এইটা হচ্ছে বুদ্ধিজীবী, এইটা হচ্ছে বুদ্ধিজীবী, ওই আর একটা বুদ্ধিজীবী আছে। আর এইটা হচ্ছে যা
আঙ্গুল আঙ্গুল গুতা দা
হয়েছে। তো V60 কি তৈরি হয়েছে? হয়েছে ভাই, হয়েছে। আর না, ও বাজবে না ভাই, আপনি যারে খাওয়াবেন। তো V60 ইয়াল্লাহ, উস্কুত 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 উস্কুত। শহীদুল মিয়া, আপনার জন্য এই যে একটা V60 বানাইছে।
আবার দিয়া কিন্তু বানায় হবে।
ঠান্ডা পানি দিয়ে গরম V60 বানাইছে আপনার জন্য।
না স্যার, গরম পানি স্যার, স্যার গরম পানি স্যার, অনেক গরম স্যার।
তো যাই হোক, আপনার যে ড্যাশ পাকা আছে দর্শক বুঝবে, বুঝতে পারছেন? সো আর না ভাই, আল্লাহ। তো ওয়েট করেন, হয়েছে, এই হয়েছে হয়েছে, থাক, না না না, ও যাই হোক, সো যাই হোক, এটাকে এখন এখন প্রশ্ন পর্বে আসি। এটা কি পারফেক্ট V60 হয়েছে?
Yes sir.
তো এই V60টা তৈরি করতে কি কি লাগছে? হ্যাঁ হ্যাঁ,
Sir
ওই যে পাশে থেকে বুদ্ধি দেবে। তো যাই হোক, তো আমরা মাপও চাই, দোয়া চাই।
ভাই রে ভাই, তোর V60 তুই খা, আমি খাবো না। মালিশ মুদির মালিশ, আমি মুদিরের V60 খাবো না।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে
মুদির এনে বলে
তো সিদ্দিক স্যার যেন কি কইছিল যে আমার ভুল হয়েছে, আমাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
প্লিজ বন্ধু ক্ষমা করে দে।
ভাই তোর কমরা তুই আমার হার্টবিট তুই কা কই স্যার কাক না স্যার।
তো যাই হোক, এখন আসি মেন পর্বে। তো এবার আসি এখন এই যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, এটা আরবিতে কি হবে?
দেন।
হ্যাঁ
আমি ভুল করেছি, এটা আরবিতে কি হবে?
আনা
মালিশ
মালিশ মালিশ।
আসিফ, আনা আসিফ মালিশ মধ্যে মানে আমি সরি, মানে দুঃখিত।
হ্যাঁ,
আনা আসিফ, আমি ভুল করেছি।
আনা আসিফ, আমি দুঃখিত। আনা সাউই গালাত, আমি ভুল করেছি।
মালিশ
তো এটা কি আপনার ভুল স্বীকার করতেছেন এভাবে V60 বানায়?
না স্যার, না একবারে না স্যার, এটা পারফেক্ট স্যার, পারফেক্ট।
হ্যাঁ,
তুই
আপনি
এই নতুন বারিস্তা, নতুন রেসিপি
সো অরিজিনাল V60 রেসিপিটা কে পারবে
ইয়েস স্যার, আমি পারবো স্যার।
তো বলেন।
স্যার আমরা আপনার
আমরা প্রথমে হ্যান্ড গ্লাভস লাগাবো।
স্যার আমরা 3-4 স্টেপে পানি দেব, 4 থেকে 5 স্টেপে পানি দেব।
হুম হুম
বিন নেব আমরা 20 থেকে 25 গ্রাম বিন নেব, 4 স্টেপ বা 5 স্টেপে পানি দেব।
হুম
আর 3 থেকে 3 মিনিটে আমরা 4 স্টেপ পানি দেব, 4 থেকে 5 স্টেপ।
হুম মূলত আমরা হচ্ছে V60 বিন নেবো কত গ্রাম?
ওয়াটার পানি স্যার 20 থেকে 25 গ্রাম।
25 গ্রাম।
জি স্যার।
দেন আমরা হট ওয়াটার নেব 400 ml, 500 ml।
490 degree Celsius.
নেওয়ার পরে আমরা ওই যে V60 jar, তারপরে V60 ফিল্টার পেপার এগুলো ধোবো।
জি স্যার। V60 কি?
তারপর আমার মেন V60 তৈরি করার জন্য আমার হচ্ছে কত ml hot water লাগবে?
জি স্যার 300।
300 ml, 300 ml। Clear?
জি স্যার।
মনে থাকবে?
জি স্যার।
3 থেকে 4টা স্টেপে আমরা V60টা complete করে ফেলবো 3 মিনিটের ভিতরে।
V60 কমপ্লিট। পানি ইয়া থাকতে হবে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ক্লিয়ার? সো সবাই একটা লাইক দেন। সো এটা অনেক বিনোদন ছিল, কাজের পাশাপাশি আমাদের বিনোদনও দরকার আছে। সো দর্শকদের কাছে আমরা ওই যে কি শিখাইলাম আরবিতে, আনা
আল্লাহ তার বাপ তার কি দেখলো
আহনা কুল্লু নফর সাবি গালাত, হেনা হেনা কুল্লু নফর সাবি গালাত, মানে এখানে সব লোক ভুল করেছে।
স্যার এদিকে দেন
সো আনা সাবি গালাত, আমি ভুল করেছি।
স্যার। আপনি বন্ধু বান্ধব সব কিছু ঠিক
স্যার আমি একটা
দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নেন। না না, আনা সাবি গালাত, আমি ভুল করেছি।
কথা বলি স্যার। আনা সাবি গালাত, আমি ভুল করেছি।
আনা আসিফ, আমি দুঃখিত।
আনা
সো আমরা এটা জাস্ট বিনোদনের জন্য করেছি, সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
Yes sir.
না।
সো দর্শকদের উদ্দেশ্য আমরা ক্ষমা চেয়ে নিলাম দর্শকদের কাছে, ক্লিয়ার?
Yes sir.
So কেউ এটা খারাপ মাইন্ডে নেবেন না। আর আরেকটা কথা, ইনি অনেক স্মার্ট এবং শিক্ষিত ছেলে, ইনি অনেক মজার একটা মানুষ।
জি স্যার।
হ্যাঁ, এটা আমাদের একটু বিনোদন দিয়ে থাকে।
জি স্যার, আমাদেরকে হাসি খুশি রাখে।
সো কেউ জেনে আবার অনেক দর্শক হয়তো মনে করতে পারে যে ইনি হয়তো এই ধরনের, কিন্তু আসলে এরকম না। উনি খুব একটা ভালো মনের এবং খুব বিনোদন দিতে পারে মানুষকে।
সবাইকে হাসি খুশি রাখে।
উনি কিন্তু এখানকার সব থেকে ভালো কিন্তু কফি তৈরি করতে পারে এবং ই করতে পারে, কিন্তু আবার বিনোদনও দিতে পারে।
জি স্যার, সবাইকে হাসি খুশি রাখে। জি স্যার।
জি স্যার।
সো যাই হোক, দর্শকদের কাছে আমি অ্যাজ এ Barista Noor হিসাবে বলতেছি যে আমাদের এটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্লিয়ার?
জি স্যার।
ওকে, সবাই একটা লাইক দেন।
এই যে একটা দুইটা করে।
মাশাআল্লাহ।
বারিস্তা।
বারিস্তা।